আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত আমরা বানিয়েছি, অনেকেই আছেন বাংলাদেশ থেকে এখন উজবেকিস্তানে যেতে চাচ্ছেন। তো আপনারা জানেন উজবেকিস্তান হচ্ছে সেন্ট্রাল এশিয়ার একটি দেশ, দেশটিকে কিন্তু আপনার ইউরেশীয় দেশ বলা হয়ে থাকে। বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা এই সেন্ট্রাল এশিয়ার উজবেকিস্তান দেশটিতে যেতে চান বা বর্তমানে অনেকে কিন্তু ট্রাই করছেন। তো মূলত এক ভাই আসলে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আসলে উজবেকিস্তানে যেতে হলে বাংলাদেশ থেকে খরচ কেমন হতে পারে। তো সেজন্যই আজকের ভিডিওটি মূলত আপনাদেরকে বানিয়েছি, আপনারা কিভাবে গেলে আপনাদের কম খরচ হবে বা আপনারা কী সিস্টেমে যেতে পারবেন। তো সব কিছু বিষয় নিয়ে কথা বলবো আজকে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকুন, তাহলে কিন্তু বিস্তারিত বিষয় সম্পর্কে আপনারা জানতে এবং বুঝতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই উজবেকিস্তান দেশ সম্পর্কে আরও বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব তখনই কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা উজবেকিস্তান যেতে হলে কত টাকা খরচ করতে হবে বাংলাদেশ থেকে সেই বিষয়টা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো যে দেখুন, উজবেকিস্তানে আপনি দুইটি ওয়েতে কিন্তু যেতে পারবেন বৈধ উপায়ে। এক হচ্ছে এজেন্সির মাধ্যমে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনি সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে যেতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনি যদি এজেন্সির মাধ্যমে যান তাহলে আপনার কেমন খরচ হবে এবং আপনি যদি বোয়েসেলের মাধ্যমে যান তাহলে কেমন খরচ হবে। তো প্রথমেই আসি এজেন্সিদের বিষয় নিয়ে। তো বর্তমানে আপনি যদি উজবেকিস্তানে কোনো এজেন্সির মাধ্যমে যেতে চান তাহলে আপনার খরচ কেমন পড়তে পারে। দেখুন, বর্তমানে অনেক এজেন্সি আছে উজবেকিস্তান নিয়ে কিন্তু কাজ করছে। আপনারা ভালো একটি এজেন্সির মাধ্যমে যদি ট্রাই করেন তো ইনশাল্লাহ আপনার ভিসাটা কিন্তু হয়ে যাবে এবং বাংলাদেশ থেকে আপনি কিন্তু উজবেকিস্তানে যেতে পারবেন। তো খরচটা কত? দেখুন, আপনি যদি এজেন্সির মাধ্যমে যান তাহলে আপনার খরচটা নেবে হচ্ছে চার লক্ষ টাকা প্লাস। এখন এটা আপনার স্থান কাল পাত্রভেদে আপনার কাছ থেকে দেখাচ্ছে যে কোনো এজেন্সি বা দালাল, এখানে বেশ কিছু বিষয় কিন্তু সামনে আসে। সেটা হচ্ছে অনেকেই আছেন সরাসরি ট্রাভেলস, সরাসরি এজেন্সির মাধ্যমে কিন্তু যায়, বা সরকার নির্ধারিত যেসব রিক্রুটিং এজেন্সি আছে আপনার আর এল নাম্বার যাদের আছে অনেকেই আছেন সরাসরি তাদের মাধ্যমে যায়। আবার অনেকেই আছেন যারা স্থানীয় যেসব দালাল, এজেন্ট, ব্রোকার থাকে তাদের মাধ্যমে যায়। তো এখন খরচের বিষয়টা যদি আপনি বলে থাকেন মানে এজেন্সি বা দালালের কাছ থেকে, সেটা হচ্ছে এখন আপনি যদি সরাসরি এজেন্সির মাধ্যমে যান যারা ডিরেক্টলি কোম্পানির সাথে যোগাযোগ করে কাজ করছে, সেক্ষেত্রে আপনি চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ, আপনি পাঁচ লক্ষ টাকাও লাগতে পারে। এটা আপনার এক একটা এজেন্সি এক এক রকম রেট কিন্তু নিয়ে থাকে। এখন আপনি যদি আপনার এলাকার স্থানীয় কোনো দালালের মাধ্যমে যান, কোনো এজেন্টের মাধ্যমে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা বেশি লাগবে। মাঝখানে যতগুলো হাত বদল হবে তারা কিন্তু দেখা যাচ্ছে কেউ বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার এভাবে কিন্তু তারা লাভ করবে, ঠিক আছে। তো সেজন্যই বলবো অবশ্যই আপনি যদি উজবেকিস্তানে যেতে চান তাহলে আপনার কি করতে হবে, সরাসরি একটি এজেন্সি বা ভালো একটি ট্রাভেলসের সাথে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু তারা আপনাকে উজবেকিস্তানে পাঠাতে পারবে। তবে সব এজেন্সি কিন্তু পাঠাতে পারে না, কারণ সব দেশ নিয়ে কিন্তু তারা কাজ করে না। যারা উজবেকিস্তান দেশ নিয়ে এখন বর্তমানে কাজ করছে আপনি তার মাধ্যমে এখন ট্রাই করতে পারেন, ঠিক আছে। আপনি যদি সরাসরি তাদের মাধ্যমে ট্রাই করেন তো আপনার খরচটা কিন্তু চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার ভেতরে কিন্তু হয়ে যাবে। আর যদি কোনো দালাল বা এজেন্টের মাধ্যমে করেন আপনার স্থানীয় এলাকার, তাহলে আপনার খরচটা কিন্তু পাঁচ প্লাস কিন্তু আপনার লাগতে পারে, ঠিক আছে। তো এখন আসি আপনি অন্যভাবে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে আসলে আপনি কিভাবে যাবেন বা সব সময় যাওয়া যায় কিনা। দেখুন, বোয়েসেলের সিস্টেমটা হচ্ছে এদের কিন্তু একটা ওয়েবসাইট আছে, সরকারি ওয়েবসাইট আছে, সেই জায়গাতে তাদের আসলে কোন কোন দেশের সার্কুলার আছে কাজের, তো তারা কিন্তু সেটা প্রতিদিন কিন্তু আপডেট দিয়ে থাকে। আপনারা যদি সেই জায়গাতে চোখ রাখেন অবশ্যই কিন্তু এই জায়গাতে তাদের জব সার্কুলার কিন্তু আপনারা সেখান থেকে দেখতে পারবেন। তো সেটা অবশ্যই আমরা আসলে কমেন্টে পিন করে দেবো সেই ওয়েবসাইটটি, আপনারা কিন্তু ওখান থেকে দেখতে পারবেন। প্লাস আমরা আমাদের ডেসক্রিপশনে বোয়েসেলের লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি আপনি সেই জায়গাতে ক্লিক করে বোয়েসেলের প্রতিদিনের আপডেটটি কিন্তু আপনি দেখতে পারবেন। তো বোয়েসেলের মাধ্যমে আপনি যদি উজবেকিস্তানে যেতে চান তাহলে আপনার খরচটা কিন্তু খুবই কম পড়বে এবং আপনি ভালো স্যালারিতে কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন। এর ভিতরে আর একটা কথা আছে, সেটা হচ্ছে আপনি আসলে বোয়েসেলের মাধ্যমে যদি নতুন শ্রমিক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্স কিন্তু একেবারেই কম থাকবে। কারণ বোয়েসেলের মাধ্যমে শুধুমাত্র যারা স্কিল ওয়ার্কার, যাদের কাজের অভিজ্ঞতা বা দক্ষতা আছে, তারাই কিন্তু বোয়েসেলের মাধ্যমে যেতে পারবে। এখানে শুধুমাত্র আপনার যারা স্কিল্ড ওয়ার্কার তাদেরই কিন্তু সুযোগ দেওয়া হয়। যদি আপনি জেনারেল ওয়ার্কার হয়ে থাকেন বা কাজের দক্ষতা আপনার যদি না থেকে থাকে তাহলে কিন্তু আপনি বোয়েসেলের মাধ্যমে যেতে পারবেন না, বিশেষ করে আপনার এই সেন্ট্রাল এশিয়ার যে দেশগুলো আছে এই দেশগুলোর ক্ষেত্রে। তো এখন আসি খরচের বিষয়ে, কত টাকা খরচ আপনার লাগতে পারে বাংলাদেশ থেকে উজবেকিস্তানে গেলে। দেখুন, আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, আপনি যদি বোয়েসেলের মাধ্যমে যান, অনেক অনেক কোম্পানি আছে ডেলিগেটের মাধ্যমে কিন্তু তারা শ্রমিক নিয়ে থাকে, সেটাও কিন্তু বোয়েসেলের মাধ্যমে কোম্পানি থেকে সরাসরি তাদের প্রতিনিধি আসে বাংলাদেশে এবং তারা ইন্টারভিউ নেয়। ইন্টারভিউতে যদি আপনি টিকে যান সেক্ষেত্রে আপনার খুবই কম খরচে কিন্তু আপনি যেতে পারবেন। আর সেটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার থেকে দুই লক্ষ টাকার ভিতরে। এখন আপনার সব কিছুই নির্ভর করছে আপনার উপরে, আপনার কাজের কি দক্ষতা আছে বা কোন কাজের উপরে তারা শ্রমিক নিবে সেটাও কিন্তু দেখার বিষয়। বেশ কিছু বিষয়ের উপরে কিন্তু উজবেকিস্তানে আসলে শ্রমিক নিয়ে থাকে, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে যারা আপনার টেক্সটাইল বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে, বিভিন্ন আপনার জায়গাতে মানে স্কিল ওয়ার্কারে কিন্তু প্রয়োজন হয়ে থাকে। তো আপনারা কি করবেন, সরাসরি যদি বোয়েসেলের ওয়েবসাইটে ভিজিট করেন সেখান থেকে কিন্তু আপনারা আপডেট পাবেন, অথবা আপনি যদি সরাসরি বোয়েসেলের অফিসে গিয়ে যোগাযোগ করেন, তাদের সাথে যোগাযোগ রাখেন, তাহলে কিন্তু আপনি এই দেশটিতে একজন স্কিল ওয়ার্কার হিসেবে কম খরচে বাংলাদেশ থেকে কিন্তু যেতে পারবেন খুব ভালো স্যালারিতে। শুধুমাত্র সেন্ট্রাল এশিয়া না, আপনি যে দেশেই স্কিল ওয়ার্কার হিসেবে যাবেন সেখানে কিন্তু আপনার স্যালারিটা ভালো পাবেন। তো স্যালারি বিষয় নিয়ে আজকে কথা বলবো না, আজকে শুধুমাত্র আমরা এই কত খরচ হচ্ছে সেটা নিয়ে শুধুমাত্র আমরা ভিডিওটি বানিয়েছি। তো যাই হোক, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আপনারা যে এজেন্সির মাধ্যমে যাবেন অবশ্যই একটি এগ্রিমেন্ট করে নেবেন। ফার্স্টেই আপনার ডকুমেন্টস, টাকা পয়সাগুলো লেনদেন করার আগে আপনি ডকুমেন্টস করে নেবেন, প্লাস সেই এজেন্সিটা সরকার নির্ধারিত রিক্রুটিং এজেন্সি কিনা, তার আর এল নাম্বার আছে কিনা, এই বিষয়গুলো একটু যাচাই বাছাই করে তারপরেই আপনি আপনার পাসপোর্ট বা আপনার ডকুমেন্টস এবং আপনার টাকা পয়সাগুলো লেনদেন করবেন। আপনার কিভাবে তারা পাঠাচ্ছে, আপনাকে স্যালারি কেমন দিবে, আপনাকে কি কাজ দিবে এবং কোম্পানির কি ফ্যাসিলিটি আছে, এ টু জেড সব কিছু আপনি আপনার কন্ট্রাক্ট পেপার যেটা কোম্পানি থেকে আসবে সেটা আপনি দেখবেন, প্লাস আপনার যে এগ্রিমেন্টটা করা হবে সব কিছু সেই জায়গাতে উল্লেখ করে তারপরে কিন্তু আপনি আপনার ডকুমেন্টস এবং টাকা পয়সাগুলো লেনদেন করবেন। আর অবশ্যই আপনাকে কিন্তু এই এজেন্সির সম্পর্কে একটু বিস্তারিত তাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটু জানতে হবে। তারা আদৌ কি এই দেশটিতে যাওয়ার জন্য শ্রমিক নিচ্ছে কিনা, তারা এর আগে শ্রমিক পাঠিয়েছে কিনা উজবেকিস্তানে, বা তারা সেখানে গিয়ে কাজ পেয়েছে কিনা, এই বিষয়গুলো যদি একটু ভালোভাবে জেনে যেতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। কারণ আপনারা যাচ্ছেন যেহেতু এই এজেন্সিটা আপনি চিনেন না, বেশিরভাগ বাংলাদেশি কিন্তু এজেন্সি চিনে না, সে কারণে কিন্তু আসলে সমস্যাটা ঘটে তাদের সাথে, ঠিক আছে। তো অনেকে কমেন্ট করেন যে ভাই ভালো এজেন্সি যদি থাকে একটু যদি সাজেস্ট করতেন, আসলে আমরা এজেন্সি চিনি না বা আসলে কোন জায়গাতে এজেন্সির অফিস সেটা আমরা সঠিকভাবে জানি না। দেখুন আপনারা আসলে বিভিন্ন যেসব এজেন্সি থেকে থাকে, সরকার নির্ধারিত যেসব রিক্রুটিং এজেন্সি আছে, অনলাইনে কিন্তু তাদের আসলে ওয়েবসাইটে তাদের লিস্ট দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেটাও আমি দিয়ে দেবো। নেক্সট টাইমে যদি আপনারা কমেন্ট করেন তো অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। সরকার নির্ধারিত যেসব রিক্রুটিং এজেন্সি আছে তাদের লিস্ট আপনি কীভাবে পাবেন, সেই জায়গাতে আপনার এ টু জেড তাদের অবস্থান কোন জায়গাতে, তাদের নাম্বার সব কিছু কিন্তু সেই জায়গাতে তাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেওয়া থাকবে। আপনি ফোনের মাধ্যমে সরাসরি সেখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে পারছেন।